ও মুসা নিরাপদ দূরুতে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদসহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জমি নেবে যেতে লাগলাম আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে 120 কিলো দূরে ফায়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জমিনে দাবিয়ে দিয়েছে হাড়ু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব। কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাঁচার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমার বাসা আমারে বাচ্চা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল ঘর ঘরা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তবার সুযোগ আছে আল্লাহ বলে সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল মারা তো বা কবুল হয় না এই মৃত্যুর গরগড়ানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুনা মাফ করে দিবে কে